310 টাকা 10টা থ্রি পিস ভাই, কি করে সম্ভব ভাই?
জি ভাই 310 টাকা 10টা থ্রি পিস ভাই অর্ডার ভাই, ঠিক আছে?
জি ভাই, এ ভাই দেখেন হাজার হাজার কালেকশন,
2024-এর নতুন প্যাকেজ ভাই এগুলো সব হাজার কালেকশন 310 টাকা। জি ভাই 310 টাকা 10টা অর্ডার করবো, ঠিক আছে? একবার ভাই 100 শেয়ার দিলে একটা করে ফ্রি ভাই।
310 টাকা দেবেন একটা কি ভাই কাজ করা ভাই, এগুলো কি উঠে যাবে না ভাই?
10 পিস 1100, 10 পিস 1100 টাকা। জি ভাই রং কস গ্যারান্টি ভাই, 10 পিস 2500, হাজার হাজার কালেকশন আমাদের 10 পিস 2500।
রং 10 পিস 2500 হাজার। এই যে দেখেন কাজ করা থ্রি পিস
রিক্স মুক্ত কেনাকাটা, বাসায় পৌঁছাইলে বিল দিব। 10 পিস থাকবে 3000, 10টা 5000, 1000 টাকা।
আপনার, এই যে দেখেন কাজ করা থ্রি 10টা 5000, একদম চোখ ধাঁধানো কালেকশন দেখেন ভিউয়ার, একটা ফ্রি মেলা দেখেন, দেখেন দেখেন ভিউয়ার, 5 পিস 3000 দেখেন, 5 পিস 2500 করবেন দেখেন ভিউয়ার, 10 টাকা 10টা থ্রি পিস ভাই, কি করে সম্ভব ভাই?
জি অনেক 100 শেয়ার দিয়ে অর্ডার করে লগে একটা ফ্রি, অনেক সুন্দর। জি এগুলো 5 পিস 2500, 5 পিস 3000 টাকা, পাকিস্তান 1000 টাকা, 5 পিস 3000 টাকা, 5 পিস 2500 এগুলা, ঠিক আছে? এই যেগুলো 5 পিস 2500, 5 পিস 3500। জি ভাই 310 টাকা 10টা থ্রি পিস ভাই অর্ডার ভাই, ঠিক আছে?
জি ভাই, এ ভাই দিতে কি পারবেন ভাই
2024-এর নতুন প্যাকেজ ভাই এগুলো সব। জি ভাই 310 টাকা 10টা থ্রি পিস অর্ডার করবে এরকম। জি জি তারপর আবার 100 শেয়ার দিলে একটা ফ্রি আছে।
এরকম থ্রি পিস? ভাই শেয়ার দিলে, ভাই শেয়ার দিলে ভাই এইটা ফ্রি দিয়ে দেবেন যে ভাই, যেসব আপু 100 শেয়ার দেয় ওই আপুকে দিয়ে দেবেন ভাই।
জি ভাই 100 শেয়ার দিলে একটা ফ্রি, ঠিক আছে? 310 টাকা দিয়ে, জি 310 টাকা 10টা অর্ডার করবো, ঠিক আছে? এই যে দেখেন হাজার হাজার কালেকশন 310 টাকা।
এই যে দেখেন ভাই মাথা খারাপ হয়ে গেছে, দেখেন হাজার হাজার কালেকশন,
জি ভাই 310 টাকা 10টা অর্ডার করবো, ঠিক আছে? একবার ভাই হোম ডেলিভারি।
310 টাকা 10 টাকা করবে
জি ভাই মাল পৌঁছালে বিল দিব, ঠিক আছে? এই যে দেখেন জি ভাই সারা বাংলাদেশ ভাই একবার হোম ডেলিভারি।
ভাই, 64 জেলায় মাল দিয়ে দেবেন ভাই, সারা বাংলাদেশ, কোনো কুরিয়ার ঝামেলা নেই।
জি ভাই কোনো কুরিয়ারের ঝামেলা নাই, একবারে হোম ডেলিভারি ভাই।
দেখেন
জি 310 টাকা দিয়ে 10টা অর্ডার করবো, হাজার হাজার কালেকশন, ঠিক আছে?
ভাই আপনি যে খেলা লাগাইছেন ভাই স্টক খালি হয়ে যাবে ভাই।
জি ভাই একবার পাগলা অফার ভাই, 310 টাকা দিয়ে 10টা অর্ডার করবো, ঠিক আছে?
পাগলা অফার, পাগলা অফার লাগাইছে দেখেন ভাই, এগুলো পাগলা অফার আছে, হাজার হাজার কালেকশন দেখেন 310 টাকায় ভাই।
জি ভাই এই যে ভাই দেখেন হাজার হাজার কালেকশন, ঠিক আছে? সব আপনার 310 টাকা দিলে অর্ডার করতে পারবো। জি ভাই 310 টাকা।
ভাই এগুলো কি ভাই?
জি ভাই এগুলো সব দিয়ে দেবো, 310 টাকা অ্যাডভান্স করবো এবং 10 পিস করে অর্ডার করতে পারবো।
আর এই একটা ভাই শেয়ার দিলে ফ্রি দিয়ে দেবেন, একটা করে ফ্রি ভাই।
জি 100 শেয়ার দিলে একটা করে ফ্রি। জি ভাই, জি ভাই ভিডিওর প্রথম প্যাকেজ ভাই 10 পিস 1100, 10টা 1100 কারচুপি।
এগুলো কি ভাই? কি ভাই এরে 10টা 1100 টাকা।
জি ভাই 10টা 1100।
এ ভাই রং কাজ গ্যারান্টি আছে ভাই?
জি ভাই রং কস গ্যারান্টি, ঠিক আছে? আর 100 শেয়ার দিলে লগে একটা গিফট।
দেখেন কালেকশন দেখেন, চমৎকার কালেকশন তো ভাই এটা।
জি ভাই 10 পিস 1100।
10 পিস 1100 টাকা,
জি 100 শেয়ার দিলে লগে একটা গিফট আছে আবার।
একটা গিফট।
জি অবশ্যই গিফট আছে, ঠিক আছে?
দেখেন বিয়ার, এই যে দেখেন, ও মাশাআল্লাহ, 10 পিস 1100।
বেশি বেশি শেয়ার দেন। 10 পিস 1100 টাকা এগুলা। জি 10 পিস 1100, 10টা করে একদম কালার বান্ডা আছে, বান্দা আছে, ঠিক আছে?
এই যে দেখেন, দেখেন পুরো বডিতে কাজ করা ভাই, এগুলো কি উঠে যাবে না ভাই?
বান্ডেল বান্ডেল 10 পিস 1100 টাকা। জি ভাই রং কস গ্যারান্টি ভাই, উঠবে না।
রং কাজ গ্যারান্টি।
জি রং কস গ্যারান্টি, ঠিক আছে?
দেখেন দেখেন বিয়ার আজকে কি দেখাচ্ছে ভাই, দেখেন আজকে 10 পিস 1100,
এগুলো 10 পিস 1100 কারচুপি ড্রেস ওয়ান পিস এগুলো, ঠিক আছে? 10 পিস 1100 টাকা। জি 10 পিস 1100 টাকা, ঠিক আছে? 10 পিস 1100, 10 পিস 1100।
10 পিস 1100।
সারা বাংলাদেশ মাত্র 310 টাকা অ্যাডভান্স করে অর্ডার করবো, ঠিক আছে?
এই দেখেন এটা তো আরো চমৎকার ভাই, 10 পিস 2500।
এগুলো 10 পিস 2500 ভাইয়া, 10 পিস 2500, 2500 ফুল থ্রি পিস।
ভাই আজকে কি প্যাকেজ নিয়ে আসেন না পুরো?
জি জি ভাই প্যাকেজ প্যাকেজ, ঠিক আছে? 10 পিস এগুলো 2500 টাকা।
ভাই নির্বাচনের আগে প্যাকেজ ছাড়া কোনো কিছু চলবে না ভাই।
জি না না একদম ফুল প্যাকেজ ভাই, 10 পিস 2500 এগুলো 2500।
এই যে দেখেন 10 পিস 2500,
আর আজ যা দেখাইতেছে এগুলো 2024-এর নতুন প্যাকেজ।
নতুন প্যাকেজ নিয়ে চলে আসেন, 24 সাল আসার আগে প্যাকেজ নিয়ে চলে আসেন।
জি 2024 সালের নতুন প্যাকেজ ভাই এগুলা। জি ভাই একবার প্যাকেজ। আর আমাদের এখানে দেশি প্রোডাক্ট, ইন্ডিয়ান এবং পাকিস্তানি তিনটা কোয়ালিটির প্রোডাক্ট পাইবো।
এই যে দেখেন ভাই, এটা দেখলে তো পুরো ক্রাশ খেয়ে যাবে ভাই।
জি 10 পিস, জি 10 পিস থাকবে আপনার মাত্র 2500, 2500 টাকা।
মাত্র 2500।
জি ভাই 10টা 2500।
দেখেন 2500 টাকার প্যাকেজে কি দিয়ে দিচ্ছে আজকে দেখেন, হাজার হাজার কালেকশন।
জি ভাই হাজার হাজার কালেকশন আমাদের দোকানে আছে, লক্ষ লক্ষ কালেকশন। 10 পিস 2500।
এই যে দেখেন কাজ করা থ্রি পিস না এটা, 10 পিস 2500।
জি 10 পিস 2500, 100 শেয়ার দিলে লগে একটা ফ্রি।
এই যে দেখেন ভাই, এগুলো উঠে যাবে না ভাই?
জি ভাই না না রং কস গ্যারান্টি।
রং কাজ গ্যারান্টি আছে,
জি ভাই এই যেগুলো 10 পিস 3000 টাকা, 3000।
10 পিস 3000।
জি ভাই 10 পিস 3000। আর সারা বাংলাদেশ আমরা দিচ্ছি একবার রিস্ক মুক্ত কেনাকাটা, বাসায় পৌঁছাইলে বিল দিব, একবার হোম ডেলিভারি, ঠিক আছে?
আপনারা কুরিয়ার সার্ভিস দিয়ে যাচ্ছেন। এই দেখেন একবার হোম ডেলিভারি, মাত্র 3000 টাকা।
10 পিস এগুলা থাকবে আপনার মাত্র 3000 টাকা। জি 10 পিস 3000 টাকা এগুলা।
দেখেন কালেকশন দেখেন আজকে ভিউয়ার্স,
জি অনেক সুন্দর।
ঠিক আছে? আর সারা বাংলাদেশ মাত্র 310 টাকা দিব, নাম ঠিকানা ফোন নাম্বার দিব, ঠিক আছে? একবার হোম ডেলিভারি, একবার বাসায় পৌঁছালে বিল দিব।
আপনারা মাল দিয়ে থাকবেন। হ্যাঁ দেখেন, এই যে দেখেন কাজ করা থ্রি পিস মাত্র 3000 টাকা, 10টা 3000।
এই যেগুলো 10 পিস থাকবে 3000। জি, 10টা 3000 টাকা, ঠিক আছে? রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে দোপাট্টা পাঁচ হাত নামার জন্য না ভাই।
এই যেগুলো 10 পিস 3000 টাকা, অনেক সুন্দর। জি, একবার 5 হাতের নামার জন্য এই যেগুলো 10 পিস 3000 টাকা।
দেখেন কালেকশন দেখেন আজকে
জি, অনেক সুন্দর, ঠিক আছে? বেশি বেশি শেয়ার দেন, 100 করে শেয়ার দেওয়া যে কোনো, জি, যে কোনো প্রোডাক্ট যদি অর্ডার করে লগে একটা গিফট।
100 শেয়ার দিলে কি দেবেন ভাই? একটা গিফট,
জি, যদি 1100 টাকার প্রোডাক্ট অর্ডার করে একটা গিফট আছে, 100 শেয়ার দিতে হইব।
একটা গিফট দিয়ে দেবেন। দেখেন ভাই এই পিছনে কি দেখা যাচ্ছে ভাই, এগুলো কি থ্রি পিস?
যেগুলো, জি, এগুলো সব দেখাবো ভাই, সব দেখাবো। এগুলো ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি, তিনটা কোয়ালিটি সব মেলায় দিয়ে দিব, ঠিক আছে?
ইন্ডিয়ান ভাই, ওগুলোকে ডিসকাউন্টে মেলা আছে না ভাই? দেখেন কালেকশন আজকে দেখেন 10 পিস 3000।
জি, এগুলো 10 পিস 3000 টাকা, 3000 টাকা। জি ভাই, 10 পিস জি ভাই, উড়া দুরা প্যাকেজ ভাই, ঠিক আছে?
আজকে শুধু প্যাকেজ চলবে ভাই। এই দেখেন উড়াধুরা প্যাকেজ 10 পিস 3000।
10 পিস 3000 টাকা। তারপরে এই যে ভাই দেখেন ইন্ডিয়ান থ্রি পিসের মেলা,
এই যে দেখেন কালেকশন কি ভাই, এটা একদম শোরুম কোয়ালিটি না ভাই এগুলো।
10টা থাকবে 5000। জি, 10টা 5000, 10টা 5000, 5টা 2500।
10টা 5000। এই যে দেখেন ইন্ডিয়ান থ্রি পিস না ভাই, এই দেখেন ইন্ডিয়ান পুরো বডিতে কাজ করা দেখেন।
জি দেখেন ভাই, অনেক সুন্দর ইন্ডিয়ান। জি, আমি ভিডিও শুরুতেই বলছি আজকে দেশি প্রোডাক্ট, ইন্ডিয়ান এবং পাকিস্তানি তিনটা কোয়ালিটি প্রোডাক্ট দেখাবো।
আর এগুলোর ভাই রং কষ্ট গ্যারান্টি হ্যাঁ ভাই।
জি, রংকশ গ্যারান্টি, ঠিক আছে?
দেখেন কালেকশন আজকে দেখেন বিয়াস জলদি জলদি আপনারা নিয়ে নেন।
10 পিস 5000, 5 পিস 2500 এগুলা, 5 পিস 2500। জি, 5 পিস 2500 এগুলা।
5 2500।
জি, 10 পিস 5000 টাকা, অনেক সুন্দর।
এই দেখেন এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
জি, অনেক সুন্দর। তারপরে যেটা দেখেন, এটাও থাকবে 5টা 2500 টাকা।
দেখেন একদম চোখ ধাঁধানো কালেকশন দেখেন ভিউয়ার্স, 10 পিস 5000।
জি, অনেক সুন্দর, 10 পিস থাকবে 5000, 5000। দেখেন ভাই কালার দেখেন ভাই, পার্টি ড্রেস এগুলা।
এই দেখেন সুপার এক্সক্লুসিভ নেবে এটা 5 পিস 2500 প্যাকেজের মেলা নিয়ে চলে আসছে ভাই।
জি ভাই, এগুলো 5 পিস 2500, 10 পিস 5000। জি, প্যাকেজের মেলা মানে এগুলো অনেক সুন্দর, ঠিক আছে?
দেখেন এই দেখেন ব্ল্যাক কালার ওয়াও দিচ্ছে।
5 পিস 2500।
এই দেখেন 10 পিস 5000।
জি, 10 পিস থাকবে 5000 টাকা, অনেক সুন্দর। 10 পিস 5000, 5 পিস 2500 এগুলো, 5 পিস 2500, 10 পিস 5000, ঠিক আছে?
দেখেন কালেকশন দেখেন আজকে 5 2500।
অনেক সুন্দর, ঠিক আছে?
দেখেন দেখেন কালেকশন দেখেন আজকে।
দেখেন ভাই কালার দেখেন ভাই, ঠিক আছে? এগুলো যদি ভাই কেউ 100 শেয়ার দিয়ে অর্ডার করে, লগে একটা ফ্রি।
একটা ফ্রি, একটা ফ্রি ভাই, কথা রাখবেন তো ভাই?
জি ভাই, 100% একবারে কথার কথা ভাই।
জি ভাই, একটা ফ্রি দিয়ে দেবেন।
জি ভাই, 100 শেয়ার দিব, অর্ডার করবো, একটা ফ্রি থাকবে, ঠিক আছে?
দেখেন আজকে মাথা নষ্ট কালেকশন দেখেন, 5 পিস 2500 পার্টি ড্রেস দিয়ে দিচ্ছেন ভাই।
এই যেগুলো 5 পিস থাকবে 2500, 10 পিস 5000। জি জি, 5 পিস 2500। আর আমাদের এখানে কোনো কুরিয়ারের ঝামেলা নাই।
ভাই আজকে এত কম দেওয়ার কারণ কি ভাই?
জি, আমরা নিজেরা তৈরি করি।
আপনারা নিজেরাই তৈরি করেন।
জি ভাই, প্রত্যেকটা মাল নিজস্ব ব্র্যান্ড, ঠিক আছে?
দেখেন রুবেল ভাইয়ের কথা দেখেন আজকে
আর জি, সারা বাংলাদেশ রাত দিন 24 ঘন্টা অর্ডার নেই, রাত দিন 24 ঘন্টা ভাই।
রাত দিন 24 ঘন্টা ভাই, আপনারা ঘুমান না ভাই?
আমাদের 2 শিফটের লোক আছে ভাই, জি, কল ধরার জন্য।
2 কোটি লোক আছে।
এই যেগুলা সুইচ বল 10 পিস 4000, 5 পিস 2000।
এই যে দেখেন 10 পিস 4000, 5 পিস 2000।
জি ভাই, 5 পিস 2000, এগুলো 10 পিস 4000, অনেক সুন্দর, ঠিক আছে?
দেখেন এই দেখেন সুন্দর সুন্দর কালেকশন, প্যাকেজের মেলা।
জি জি, প্যাকেজের মেলা মানে এগুলো অনেক সুন্দর।
হ্যাঁ ভাই
জি, এগুলো থাকবে 10 পিস 4000, 5 পিস 2000।
মেলা দেখেন 5 পিস 2000।
জি, 5 পিস 2000, এই যেগুলো 5 পিস 2000, অনেক সুন্দর সব।
এই যে দেখেন একদম চমৎকার কালেকশন দেখেন, এটা
জি, অনেক সুন্দর, জি অনেক সুন্দর। আর সারা বাংলাদেশ রিস্ক মুক্ত কেনাকাটা।
রিস্ক মুক্ত।
জি, আমাদের দোকানটা ভাই, জি, আমাদের দোকানটা 20 বছর ধরে চালায় ভাই।
আপনার কাছে ভাই শুনেছি কোনো রিস্ক নেই।
এখানে টাকা মারি যাবো না বিয়ারদের।
জি ভাই
310 টাকা দিব জাস্ট খালি গাড়ি ভাড়ার জন্য, যত টাকার মাল নেয় মাল গেলে টাকা দিব।
দেখেন কালেকশন দেখেন,
যে দেখেন ভাই, 5 পিস 2500, 2500, 2500, সব সুতি প্রোডাক্ট দেখাইতেছে এগুলো, অনেক সুন্দর, 5 পিস 2500, ঠিক আছে?
দেখেন 5 পিস 2500 টাকা সুতি প্রোডাক্ট। এই দেখেন
সারা বাংলাদেশ, ঠিক আছে? আপনার বিয়সরা কিন্তু বাসায় গেলে বিল দিতে পারবো ভাই, একবারে ভাই মাল গেলে মাল দেখে এরপর টাকা দিব।
বাসায় মাল নেওয়ার পর ভাই বিল দেবে। হ্যাঁ দেখেন কালেকশন দেখেন, একদম চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছে ভাই আজকে।
5 পিস 2500 এগুলা, 5 পিস 2500। এই যেগুলো 5 পিস 3000 টাকা পাকিস্তানি ড্রেস, 5 পিস 3000।
দেখেন ভিউয়ার্স, 5 পিস 3000, পাকিস্তানি এত কমে দিয়ে দিচ্ছে ভাই।
দেখেন ভাই, জি ভাই, এই যেটা 100 শেয়ার দিবেন সব, 100 শেয়ার দিলে এটা আগে গিফট।
ভাই এটা তো ভাইরাল ভাই, এটা গিফট,
জি ভাই, সবার আগে ভিডিওটা যে 100 শেয়ার দিবে এটা গিফট করে দেবো।
এটা গিফট করে দেবেন,
জি ভাই, এই যেগুলো 5 পিস থাকবে অনলি 3000 টাকা, অনেক সুন্দর, ঠিক আছে।
অনলি 3000 টাকা দিয়ে দেবেন।
আর যে কোনো মানুষ যদি বিদেশ থেকেও যদি অর্ডার করে, নাম ঠিকানা ফোন নাম্বার দিব, বাসায় পৌঁছে দিয়ে বিল নিব।
দেখেন কালেকশন দেখেন আজকে, বিদেশ থেকে অর্ডার করতে পারবে ভাই।
জি ভাই, বাসায় গেলে এরপরে বিল দিবে।
দেখেন
এগুলো 5 পিস 3000 টাকা, 5 পিস 3000 টাকা, অনেক সুন্দর।
5 পিস 3000, দেখেন একদম শোরুম কোয়ালিটি মাল দেখাচ্ছে ভাই আজকে।
জি, 5 পিস 3000, এগুলো 5 পিস 3000 টাকা, 5 পিস 3000 টাকা, ঠিক আছে।
5 পিস 3000 টাকা,
এগুলো 5 পিস 3000 টাকা, 5 পিস 3000, ঠিক আছে।
5 পিস 3000,
এই যেগুলো দেখেন 5 পিস 2500, 5 পিস 2500 টাকা, ঠিক আছে।
5 পিস 2500।
তারপর যেটা দেখেন এটাও 5 পিস 2500।
এই যে দেখেন একদম নেকলেস ভাই, নেকলেস পরা লাগবে না ভাই এটা থাকলে।
জি, একবারে সুন্দর ড্রেস, 5 পিস 2500 এগুলা।
5 পিস 2500,
জি, সারা বাংলাদেশ আমরা দিচ্ছি রিস্ক মুক্ত কেনাকাটা। 310 টাকা অ্যাডভান্স করবেন, 10 পিস 10 পিস করে অর্ডার করতে পারবেন।
রিস্ক মুক্ত, মাল নেওয়ার পর টাকা দেবে ভাই।
জি, মাল গেলে টাকা দেবে। এই যেগুলো 5 পিস 2500, জি 5 পিস 2500 এগুলা, ঠিক আছে।
এই যে দেখেন একদম সুপার এক্সক্লুসিভ দেখেন, 5 পিস 2500
এই যেগুলো 5 পিস 2500, অনেক সুন্দর, ঠিক আছে।
ভাই। এগুলো রং কষ্ট গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। জি ভাই, 100% গ্যারান্টি। আর যে কোনো প্রোডাক্ট আপনার ব্যবস্থা বাসায় শুয়ে শুয়ে অর্ডার করতে পারবো।
শুয়ে শুয়ে অর্ডার করতে পারবে।
জি, মাল গেলে এরপর টাকা দিবে।
এই দেখেন শীতের সময় শুয়ে শুয়ে অর্ডার করবেন।
এগুলো 5 পিস 3500, 5 পিস 3500, এগুলো 5 পিস 3500, 5 পিস 3500 টাকা, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, 5 পিস 3500, 5 পিস 3500।
এগুলো ইন্ডিয়ান পার্টি ড্রেস, 5 পিস 3500।
এই দেখেন ইন্ডিয়ান পার্টি ড্রেস ভাই একদম কম দামে দিয়ে দিচ্ছে দেখেন।
জি, 5 পিস 3500, জি 5 পিস 3500 এগুলা, ঠিক আছে।
এছাড়াও ভাই আপনার সবাই তো হিউজ পরিমাণ কালেকশন হয়েছে ভাই।
তারপরে এগুলা দেখেন, এই যে এখানে দেখেন প্রচুর কালেকশন।
দেখেন প্রচুর কালেকশন,
জি, 10 পিস 3 পিস এগুলো থাকবে 3000, 3000, ঠিক আছে।
10 পিস 3000। এই দেখেন 3000। আর শেয়ার দিলে একটা গিফট দিয়ে দেন,
তারপরে যেগুলো দেখেন, জি 100 শেয়ার দিয়ে অর্ডার করলে লগে একটা ফ্রি।
একটা ফ্রি দিয়ে দেবেন।
জি ভাই, তারপরে এখানে দেখেন হাজার হাজার কালেকশন, 10 পিস 2500, 2500।
হাজার হাজার কালেকশন দেখেন, 10 2500,
তারপরে যেখানে দেখেন এগুলো থাকবে 5 পিস 3000, তার 3000।
5 পিস 3000,
তারপরে এগুলো 10 পিস 2500, 2500, 3000, 3000, ঠিক আছে।
10 পিস 2500, 3000, 3000।
এই যেগুলো সব 3000, ঠিক আছে।
এই দেখেন প্যাকেজের মেলা, হাজার হাজার কালেকশন দেখেন, 10 পিস 1100,
তারপরে যেগুলো দেখেন হাজার হাজার কালেকশন, 10 পিস থাকবে মাত্র 1100, 1100 টাকা। তারপরে এখানে দেখেন প্রচুর কালেকশন আছে আমাদের দোকানে, দেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, জি ভাই সব ডিসকাউন্টে দিয়ে দেবো, ঠিক আছে।
প্রচুর পরিমাণ কালেকশন। আর এগুলো তো ভাই ডিসকাউন্টে মেলা আছে। হ্যাঁ ভাই,
আর 310 টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নাম ঠিকানা ফোন নাম্বার দেবো, মাল গেলে এরপরে বিল দেবো।
ওকে ভাই, লাস্টে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এই যেটা হচ্ছে আমাদের দোকানের কার্ড, ঠিক আছে।
জি ভাই,
স্বর্ণালী থ্রি পিস, 182 নম্বর দোকান, মেইন গলি।
আসসালামু আলাইকুম ভাই।